মায়ের বাসায় এসেছি আর পিঠা খাবো না, এটা কখনো হয়? আচ্ছা যাই হোক, সকাল সকাল উঠে এই যে নারকেল কেটে নারকেলটা আমি কুড়ে নিয়েছি। এই যে নারকেল কুড়তে বেশ আমার ভালোই লাগে। এদিকে আমি নারকেল কুড়তে কুড়তে নারকেল তো অর্ধেক শেষই করে দিয়েছি খেতে খেতে। আচ্ছা যাই হোক, নারকেলটা পুরো কুড়ে নিয়েছি। এই যে এখন আমার মাকে সবকিছু রেডি করে দিয়েছি। আমার মা আজকে পিঠা বানিয়ে খাওয়াবে। এটা কি পিঠা হবে জানেন? পাটি সাপটা। এটা পাটি সাপটা পিঠা হবে। আসলে পাটি সাপটা পিঠা খেতে আমার ভালোই লাগে। আচ্ছা যাই হোক, আমার মা নারকেলগুলো এই যে নিয়ে নিল, আর এই যে একটু নারকেল থুয়ে দিল, এটা দিয়ে আমাকে নাকি সরু পিঠে বানিয়ে খাওয়াবে, এই জন্য আর কি। এই যে এদিকে নারকেলগুলো হালকা ভেজে নিয়ে আমার মা এর ভেতরে চিনি দিয়ে দিল। এই যে চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলো, এর ভিতরে হালকা একটু পানি দিল। তার ভিতরে মশলার কাঠ ফল এগুলো আমার মা আগে থাকতে দিয়ে দিয়েছে নারকেলটা যখন ভাজা ভাজা করে। এদিকে আমি আর আমার মা পিঠা বানাচ্ছি, আমার মেয়ের দিকে ক্যামেরা দিয়ে দেখলাম, আমার মেয়ে তো এদিকে মাটি নিয়ে খেলা করছে, কি করব। সে গ্রামে এসে তো একবারে সেই আরামে আছে আর কি, ধুলা পাচ্ছে মাটি পাচ্ছে। আচ্ছা যাই হোক, এদিকে চলে আসলাম। আমার মা এর ভেতরে সামান্য কিছু আটা দিয়ে দিল। আসলে একটু হালকা আটা দেওয়া লাগে, এটা নাকি মিক্সড হওয়ার জন্য। আটাটা না দিলে নাকি এটা কেমন জানি হয়ে যায়। আসলে আমি অত পিঠা মিঠা বানাতে পারি না সত্যি কথা বলতে, আমার মায়ের হাতেই খাই, মা জানিয়ে বা যা বানিয়ে দেয় সেটাই খাই। এটাকে আমরা নারকেলের ছাই বলি, অনেক জায়গায় নারকেলের পুর বা এক এক নামে এক এক জেলায় ডাকে, এটা আমরা নারকেলের ছাই বলি। আচ্ছা যাই হোক, নারকেলের ছাইটা হয়ে গেছে, ওটা আমি রেখে দিয়েছি। এদিকে আমার মা আটা গুলিয়ে নিচ্ছে। এই যে এই আটাটা সুন্দরভাবে গোলাতে হয়, নাই নাকি এই যে একটা চাপড়া বা ধাপড়া যাই বলুক না কেন যে কোনো জেলায়, এই যে এটা নাকি হয় না। আচ্ছা যাই হোক, সুন্দরভাবে গোলানোর পর আমার মা আটাটা এই যে কড়াইয়ে দিয়ে দিয়েছে। এই যে এইভাবে নাকি করতে হয় ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে করছে আমার মা। তারপরে আবার এই যে চুলায় দিয়ে দিয়েছে, এটা সুন্দরভাবে হবে, ভেতরে কোনো কাঁচা থাকবে না। এই যে এদিকে আবার আমি চলে আসলাম একটু ছাই দিতে। এটার ওপরে হালকা করে সুন্দর করে লম্বা করে ছাই দিতে হবে, তারপর এটা মুড়িয়ে মুড়িয়ে করতে হবে। এই যে আমি একটু চেষ্টা করছি পারি কিনা দেখতে। এই যে দেখুন সুন্দর করে ছাই দিচ্ছি, কিন্তু এটা আমি ফার্স্টে করেছি, আমারটা কিন্তু ভালো হয়নি। পরে আমার মা আবার করে দিয়েছে, আমি করেছি অনেক উষার হয়েছে। এটা নাকি আরো চিকন হবে। এই যে আমি করতে যেয়ে ফাটিয়ে ফেলেছি, আমার মা বলছে ভালো হয়নি, দিয়ে তারপর থেকে আমার মা করেছে। এই যে দেখুন, এটা আমি এখন কুলায় রেখে দেব। এই যে যাই হোক, এখন আমি দুইটা করেছি, ঠিক আছে। এর পরবর্তীতে এগুলো আমার মাই করবে। এই যে দেখুন আর একটা হয়ে গেছে, এটা আমার মা করছে। এই যে দেখুন আমার মারটা কত সুন্দর হয়েছে, কত চিকন আর সুন্দর হয়েছে। আর এই যে আমি আর হাত দিয়ে দেখাচ্ছি, এই দুইটা আমার মা আর ওইদিকে দুইটা আমি করেছি। আচ্ছা যাই হোক, পুরো এক কোলা পিঠা বানাই ফেলছি মা আর মেয়েতে। এখন এগুলো টেস্ট করার পালা। আচ্ছা যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।